আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
শাপলা আদায় করেই এনসিপি নির্বাচন করবে বলছেন সারজিস আলম। আওয়ামী লীগ নেতাকর্মী স্ত্রীদের ওপর জামায়াতের হক আছে, বাক্যটি মিথ্যা প্রোপাগান্ডা বলছেন মির্জা গাবিল। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ নেই বলছেন আমির খসরু। এদিকে রাজধানীতে ঝটিকা মিছিল, আওয়ামী লীগের আট নেতাকর্মী গ্রেপ্তার। বিএনপি আগামীতে বাংলাদেশের নেতৃত্ব দেবে বলছেন খায়ের ভূঁইয়া। এবং সর্বশেষ জানাবো, জামায়াত ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা কমানো হবে বলছেন জামায়াতের আমির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শাপলা আদায় করেই এনসিপি নির্বাচন করবে বলছেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, কোনো আইনগত বাধা না থাকা সত্ত্বেও এনসিপির চাওয়া প্রতীক শাপলা দিতে নানা টালবাহানা করা হচ্ছে, অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে। আমরা স্পষ্ট করেই বলছি, যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই প্রতীক হিসাবে শাপলাকেই এনসিপির জন্য চাই এবং শাপলা প্রতীক নিয়েই সংসদ নির্বাচনে এনসিপি অংশগ্রহণ করবে। আমরা আমাদের জায়গা থেকে শাপলা আদায় করেই ছাড়ব। সারজিস আলম বলেন, আমরা মনে করি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর চাওয়া পাওয়া শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক হতে পারে না। আমরাও চাই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য নির্বাচন হোক। ফেব্রুয়ারিতে হলেও এনসিপির সমস্যা নেই, কিন্তু জুলাই সনদের এই আইনগত ভিত্তি বাস্তবায়নের রূপরেখা, বিচারিক প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ হবে, এই রূপরেখা ছাড়া শুধু নির্বাচন কেন্দ্রিক কথা বলা এনসিপি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার সঙ্গে কোনোভাবেই প্রাসঙ্গিক নয়। পাশাপাশি অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো প্রতিষ্ঠানের স্বেচ্ছাচারী আচরণ এনসিপি এবং এই তরুণ প্রজন্ম মেনে নেবে না। তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিত না করে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে পারে না। আমরা জুলাই সনদে স্বাক্ষর করিনি, কারণ যেই জুলাই সনদে এখন পর্যন্ত আইনগত ভিত্তি আমাদের কাছে স্পষ্ট নয়, সেই জুলাই সনদে গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারগুলোতে নোট অফ ডিসেন্ট দেওয়া রয়েছে, সেগুলো ভবিষ্যতে কি হবে, গণভোটে জুলাই সনদ পাশ হয়ে গেলে সেগুলো বাস্তবায়ন করতে সরকার বাধ্য থাকবে কিনা, এই আদেশের ভিত্তিতেই প্রধান উপদেষ্টার স্বাক্ষরে এই জুলাই সনদ বাস্তবায়নের দিকে যাবে কিনা, এই বিষয়গুলোর নিশ্চয়তা হওয়ার পূর্ব পর্যন্ত এনসিপি তাদের জায়গায় জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে জুলাই সনদে স্বাক্ষর করতে পারবে না। এনসিপি সেটা করেনি। এনসিপি নিজেদের মেরুদণ্ডকে সোজা রেখেছে।
আওয়ামী লীগ নেতাকর্মী স্ত্রীদের ওপর জামায়াতের হক আছে, বাক্যটি মিথ্যা প্রোপাগান্ডা বলছেন মির্জা গাবিল। সম্প্রতি আওয়ামী লীগের পালিয়ে যাওয়া নেতাকর্মীদের স্ত্রীদের ওপর জামায়াতের হক আছে শীর্ষক বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা পর্যায়ের এক নেতার নামে চালিয়ে দেওয়া এক বক্তব্যকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে। বিষয়টি সহ জামায়াত ও ছাত্র শিবিরের বিরুদ্ধে চলমান প্রোপাগান্ডা নিয়ে বিস্ফোরক তথ্য দিয়েছেন ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাবেক সভাপতি ও যুক্তরাষ্ট্রের হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ডক্টর মির্জা গাবিল। তিনি বলেন, আওয়ামী লীগ ফ্যাসিবাদী সময়ে জামায়াত শিবিরকে সিস্টেমেটিকভাবে ভিলিফাই করা হয়েছিল। মিথ্যার সাথে আরও মিথ্যা মিশিয়ে এক ধরনের ফিকশন বানানো হয়েছিল। দুঃখজনক হলো অনেকে এখনও একই কাজ করতে চাচ্ছে। সোমবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এইসব কথা বলেন। মির্জা গাবিল বলেন, গতকালকে জিটিভির এক টক শোতে আমার এক সহ আলোচক বলেছে, সিরাজগঞ্জ জামায়াতের সেক্রেটারি নাকি বলেছে আওয়ামী লীগের পালিয়ে যাওয়া লোকেদের স্ত্রীদের ওপর জামায়াতের হক আছে। আজকে সিরাজগঞ্জ শাখার জামায়াতের সেক্রেটারি আমাকে ফোন দিয়ে জানালেন এই রকম কোনো কথা উনি বলেন নাই। আমি একটা ভিডিও দেখলাম, উনি বরং বলেছেন আওয়ামী লীগের সাধারণ ভোটাররা পাঁচ আগস্টের পর আমাদের দ্বারা কোনো ক্ষয়ক্ষতির শিকার হয় নাই, এজন্য তারা আমাদের ভোট দিতে পারে। প্রমাণ হাজির অথবা ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এখন যিনি অভিযোগ করেছেন যে সিরাজগঞ্জ জামায়াতের সেক্রেটারি ওই কথা বলেছেন, তার প্রমাণ হাজির করা উচিত। আর যদি যাচাই বাছাই ছাড়া ফেসবুকে ফটোকার্ড দেখে ভুল করে এই রকম অভিযোগ করে থাকেন, তাহলে ভুল স্বীকার করে ক্ষমা চাওয়া উচিত। এই সময় জামায়াতের নেতা শফিকুল ইসলাম মাসুদের এক বক্তব্যকে ভিন্নভাবে উপস্থাপন প্রসঙ্গে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সহকারী এই অধ্যাপক বলেন, আজকে চ্যানেল চব্বিশের আরেকটা টকশোতে বিএনপি চেয়ারপারসনের একজন উপদেষ্টা জামায়াতের সমালোচনা করতে গিয়ে বললেন, জামায়াতের নেতা শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা হলে শিবিরের যে পরিমাণ অস্ত্র আছে তা দিয়ে পুরো বিশ্ববিদ্যালয় দখল করা যাবে। অথচ আমি খালেদ মহিউদ্দিনের সঙ্গে টকশোতে মাসুদ ভাইকে বলতে শুনেছি এই কথা শিবিরের ব্যাপারে অন্যরা বলে বেড়ায়, তো উনি সেটাই কোট করছিলেন মাত্র। মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর বিষয়ে তিনি বলেন, এক রাজনৈতিক দলের নেতাকর্মীরা আরেক রাজনৈতিক দলের সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু সমালোচনা করতে গিয়ে ইচ্ছা করে মিথ্যা কথা বলবে, প্রোপাগান্ডা ছড়াবে, এটা অগ্রহণযোগ্য। মিথ্যা কথা বলে প্রোপাগান্ডা চালিয়ে যদি কাউকে থামিয়ে রাখা যেত, তাহলে তো আওয়ামী লীগ দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকত।
রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ নেই বলছেন আমির খসরু। দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো বিভেদ তৈরি হয়নি বলে দাবি করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, আমাদের মধ্যে কোনো বিভেদ হচ্ছে না। আমাদের প্রত্যেকটি দলের নিজস্ব দর্শন, চিন্তা ভাবনা, রূপরেখা আছে। এজন্য সবকিছু এক জায়গায় হবে না। যার যার অবস্থান আমাদের যে ইশতেহারে আছে, আমরা সেই ইশতেহার নিয়েই জনগণের কাছে যাব। জনগণের ম্যান্ডেট আমরা নেব, যোগ করেন তিনি। বিএনপির এই নেতা বলেন, জনগণের ম্যান্ডেট নিয়ে আগামী সংসদ নির্বাচনের মাধ্যমে পরিবর্তন আসবে। এটাও ঠিক, অনেকগুলো পরিবর্তন রাতারাতি আসে না, এগুলো পাবলিক ডিসকোর্সে আলাপ আলোচনার মাধ্যমে রাখতে হবে। যে কয়টা সমাধান হবে না সেটা আমাদের জনসম্মুখে আলাপ আলোচনার মধ্যে রাখতে হবে। আলোচনা চলতে থাকবে। রাজধানীতে ঝটিকা মিছিল, আওয়ামী লীগের আট নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীতে ঝটিকা মিছিলে অংশ নেওয়ার অভিযোগে কার্যকর নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও আটজন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ডিএমপি মিডিয়া শাখা থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রোববার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত রাজধানীতে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ডিবি উত্তরা বিভাগের একটি দল বিকাল সাড়ে ছয়টার দিকে মোহাম্মদপুরের কাদেরাবাদ হাউজিং এলাকা থেকে একরাম হোসেন আন্দাদ পিপুল, আসিবুল হক অর্ণব, সজীব ও আলমকে গ্রেপ্তার করে। একই দিনে বিকাল পাঁচটার দিকে গাবতলী এলাকা থেকে মোহাম্মদ জহুরুল ইসলামকে গ্রেপ্তার করে ডিবি রমনা বিভাগ। ডিএমপি আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা জানিয়েছে, তারা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও সহকারী সংগঠনের ব্যানারে রাজধানীর বিভিন্ন স্থানে একাধিক ঝটিকা মিছিল ও সংগঠিত কার্যক্রমে অংশ নিয়েছেন। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ। বিএনপি আগামীতে বাংলাদেশের নেতৃত্ব দেবে বলছেন খায়ের ভূঁইয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আব্দুল খায়ের ভূঁইয়া বলেছেন, একটি অপশক্তি এবং পরাজিত ফ্যাসিস্ট সরকারের দোসর দেশ নিয়ে ষড়যন্ত্র চক্রান্ত করে আসছে। সকল চক্রান্তকে উপেক্ষা করে আজকে যুবদলের একটি আওয়াজ আমরা দেখছি। আগামী ফেব্রুয়ারির নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিজয়ী করার লক্ষ্যে আমরা শপথ বাক্য পাঠ করছি। এতে প্রতীয়মান হয় আমাদের নেতা তারেক রহমান রাজনীতিতে আশা আকাঙ্ক্ষার প্রতীক। বিএনপি আগামীতে বাংলাদেশের নেতৃত্ব দেবে, এজন্য যুবদলকে মুখ্য ভূমিকা পালন করতে হবে। খায়ের ভূঁইয়া আরও বলেন, তারেক রহমান একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছেন। এক কোটি বেকার যুবককে কাজে লাগানোর শপথ নিয়েছেন, ভাতা দেবেন, পরবর্তী পর্যায়ে তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি। এদেশের মানুষের মধ্যে জনমত সৃষ্টি করবে। বিদেশে আর টাকা পাচার হবে না। হাজার কোটি টাকা যারা পাচার করেছে তাদের সাথে আজকে যারা সাক্ষাৎ করছে, আগামী নির্বাচন বানচাল করতে চায়, যুবদল একাই সেই ষড়যন্ত্রকে রুখে দেবে।
ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা কমানো হবে বলছেন জামায়াতের আমির। ক্ষমতায় গেলে নারীদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। একই সঙ্গে অভিযোগ করে বলেছেন, আমাদের বদনাম দেওয়া হয় যে জামায়াত ক্ষমতায় গেলে নাকি নারীদের ঘরে তালা দিয়ে রাখবে, কিন্তু এত তালা কেনার টাকা কোথায়? জুলাই হত্যাকাণ্ডের দৃশ্যমান রায় দেখতে চায় bangladesh এর মানুষ ভাষণে তিনি বলেন, পরবর্তীতে যেই ক্ষমতায় আসুক তাদের সেই রায়গুলো ন্যায় ন্যায়ভিত্তিক সমাপ্তি টানতে হবে। এর পাশাপাশি ক্ষমতায় আসতে গেলে দেশে বিনিয়োগের সুযোগ বৃদ্ধি করা হবে বলে জানান জামায়াতের আমির। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।